দর্শক, আমি তোফাসানি আবার আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের চিকেন্স নেকে ভারতের একটি সামরিক মহড়া, সেই মহড়ার খবর নিয়ে। বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে আমরা যেটা জানতে পারি যে পশ্চিমবঙ্গের তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া সম্পন্ন করেছে, যার নামকরণ করা হয়েছিল তিস্তা প্রহার। গত সপ্তাহে 3 দিন ধরে অর্থাৎ 8 থেকে 10 মে পর্যন্ত যে জায়গায় মহড়াটি সম্পন্ন হয়েছে সেটি ভারতের তথাকথিত চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই, অর্থাৎ ভারতের মানচিত্রে মাত্র 17 কিলোমিটার চওড়া যে সরু অংশটি উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করেছে, সেই জায়গায় ভারত একটি সামরিক মহড়া করেছে। গুয়াহাটিতে ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র তিনি জানিয়েছেন যে তিস্তা প্রহার এক্সারসাইজে নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যৌথ কমব্যাট ট্র্যাজেডি এবং যুদ্ধের প্রস্তুতি কতটা সেটাই প্রদর্শিত হয়েছে। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে তিনি দাবি করেছেন যে এই মহড়া ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল ও খুব দ্রুত অভিযান চালানোর ক্ষমতাই আরও একবার ভ্যালিডেট করেছে, যা তাদের উৎকর্ষ ও আধুনিকায়নের প্রমাণ দেয়। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহারের যেসব ভিডিও ও ছবি প্রকাশ করা হয়েছে তাতে এই মহড়ার artillery tank, helicopter, surface to air missile ও অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলে দেখা গেছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বলেছে যে এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকায় এই ম্যাপের সামরিক মহড়া কিন্তু সাম্প্রতিক কালের মধ্যে কখনোই হয়নি। লন্ডন ভিত্তিক জিওপলিটিক্যাল বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকার মনে করছেন এই সামরিক মহড়ার মধ্য দিয়ে ওই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। বিবিসিকে তিনি বলছিলেন যে এর মধ্যে একটা সুস্থ প্ররোচনার উপাদানও হয়তো আছে, যেটা অবশ্যই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না, এমনটাই কিন্তু বিবিসিকে তিনি বলেছিলেন। এই খবরটি আজকে আমার দৃষ্টিগোচর হয়েছে এবং এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।